দুইটা জিনিস না হলে আমাদের একদমই চলে না, একটা হচ্ছে ইলেকট্রিসিটি আর একটা হচ্ছে ইন্টারনেট। আর এই দুইটা জিনিসই ব্যবহার করার জন্য আমাদের দরকার electronics products। TV, fridge, AC, phone, laptop, মানে ডানে বামে যেদিকেই তাকাবেন Electronic Products ছাড়া লাইফের একটা কাজও এখন আমাদের হয় না। বাংলাদেশেও এইসব প্রোডাক্টসের ডিমান্ড এখন অনেক বেশি বেড়ে গেছে। বাট একটা সময় এমন ছিল এইসব ইলেকট্রনিক প্রোডাক্টসগুলো আমাদের বিদেশ থেকে আনতে হতো, আমাদের সম্পূর্ণ ইম্পোর্টের উপরে নির্ভর করতে হতো। এখন বিদেশ থেকে আনার সময় যে প্রবলেমটা, যে ট্যাক্স ম্যাক্স হাবিজাবি সব কিছু দেওয়ার পরে বাজারে আমাদেরকে এগুলো অনেক বেশি দামে কিনা লাগতো। গুড নিউজ হচ্ছে এখন এই সিনারিওটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। 2024-এ আমাদের টিভি মার্কেটের 90% এখন ডোমেস্টিক প্রডিউসার্সদের হাতে। এছাড়াও আমরা এখন ফ্যান, লাইট, ফ্রিজ, এসি এগুলো তো দেশে বানানো হচ্ছে, প্লাস ইভেন বিদেশেও রপ্তানি করা হচ্ছে। আমাদের এই ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি কারেন্টলি $2.34 বিলিয়ন একটা ইন্ডাস্ট্রি, যেটা ইয়ার অন ইয়ার 12.05% রেটে গ্রো করছে। That is huge. And আজকে আমরা আছি এই ইন্ডাস্ট্রির ওয়ান অফ the leaders ভিশনের ফ্যাক্টরিতে। 2013 সালে ভিশন ইলেকট্রনিক্স ফ্রিজ এবং এসি মার্কেটে ইন্ট্রোডিউস করে। মার্কেটে লঞ্চ করার কয়েক বছরের মধ্যে তাদের গ্রোথ হয় মোর দেন 40%। খেয়াল করবেন এই সময় ইলেকট্রনিক্স মার্কেটের গ্রোথ ছিল 12.05%। তার মানে মার্কেটের গ্রোথের প্রায় 4 গুণ ফাস্টার ছিল ভিশনের গ্রোথ। সারা দেশে প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন সব জায়গায় তাদের ডিলার, রিটেলার এবং সার্ভিস প্রতিনিধি আছে। তাহলে ভিশনের ভিশনারি প্রোডাক্টসগুলো কি কি? একটা হচ্ছে এসি, আরেকটা হচ্ছে ফ্রিজ। বাংলাদেশে ভিশন আসার আগ পর্যন্ত এসিতে অনেকেই অ্যালুমিনিয়ামের কন্ডেন্সার ইউজ করতো। এখন কন্ডেন্সার এই জিনিসটা কি এবং অ্যালুমিনিয়াম ইউজ করলেই বা ক্ষতি কি, আমি একটু আপনাদেরকে ভেঙে বোঝাই বলি। এটা হইতেছে একটা এসির আউটডোর পার্ট। আউটডোর পার্টের মধ্যে এইটা হচ্ছে কন্ডেন্সার, আপনারা দেখতে পারতেছেন এটা কপারের তৈরি, আর এটা হইতেছে কম্প্রেসার। কন্ডেন্সারের কাজটা কি? কন্ডেন্সারের কাজ হইতেছে হাই প্রেসারের যে গরম গ্যাসটা থাকে সেইটাকে তারা এই যে এখানে সার্কুলেট করে। একটা জিনিস একটু খেয়াল করে দেখেন, যদি এটা অ্যালুমিনিয়াম হয় তাহলে এখান থেকে যে হিটটা ট্রান্সফার হবে কম এবং কম স্পিডে এফিসিয়েন্সিটা কম হবে। বাট যদি এটা কপার হয় তাহলে কপারের ক্ষেত্রে এখানে হিটটা বেশি ট্রান্সফার করবে। এখন হিট বেশি ট্রান্সফার করলে সুবিধা অসুবিধা কি? যত বেশি হিট ট্রান্সফার করতে পারবে তত তাড়াতাড়ি আপনার রুমটা ঠান্ডা হবে, তত এফিসিয়েন্টলি রুমটা ঠান্ডা হবে, কম সময়ে ঠান্ডা হবে। আরেকটা সুবিধা হচ্ছে অ্যালুমিনিয়াম যদি দেন এখানে তো কপার দেওয়া আছে, যদি অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে লিকেজের চান্সটা বেশি হয়, যেটা কপারের ক্ষেত্রে লিকেজের চান্সটা অনেকাংশেই কমে আসে। সো অ্যালুমিনিয়াম কন্ডেন্সারের থেকে কপার কন্ডেন্সার বেশি টেকসই প্লাস এনার্জি এফিসিয়েন্ট। একটা 5 স্টার রেটিং এর অ্যালুমিনিয়াম কন্ডেন্সার এসি 2 থেকে 3 বছরের মধ্যে 1 স্টারে ড্রপ করবে, বাট একই সময় একটা কপার কন্ডেন্সারের এসি সর্বনিম্ন 3 স্টারে নামতে পারে। এই স্টার সিস্টেমটা কি? স্টার রেটিং দিয়ে বোঝানো হয় একটা এসি কতটা এফিসিয়েন্ট। এবং ভিশন যেটা করে, তারা ইনডোর এবং আউটডোরের ভিতরে 100% inner groove copper tubes use করে এবং তারাই বাংলাদেশে 100% কপার কন্ডেন্সার এসি বানানো শুরু করে। এবং জাস্ট কয়েক বছরেই ভিশনের এসির ডিমান্ড লোকাল মার্কেটে 3 গুণ বেড়েছে।
ইনিশিয়ালি ভিশন বাইরের দেশ থেকে পার্টস এনে দেশে অ্যাসেম্বলি করতো। এতে অবভিয়াসলি কস্ট অনেক বেশি পড়তো, প্লাস পার্টস রিলেটেড যে কমপ্লেনগুলো আসতো সেগুলো কিন্তু হ্যান্ডেল করা পুরোপুরি পসিবল হচ্ছিল না। 2018 সালের পর থেকে এই বিজনেসের চেঞ্জ আসা শুরু করে। টপ ম্যানেজমেন্ট কাস্টমার ফিডব্যাকের উপরে অনেক বেশি ইম্পর্টেন্স দেয়। এই সব ডেটা অ্যানালিসিস করে পিন পয়েন্ট করেন যে কোথায় সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে। এই সব ডেটা অ্যানালিসিস করে পিন পয়েন্ট করেন যে কোন জায়গাগুলোয় ইমপ্রুভমেন্ট করা যায়। এরপর প্রত্যেকটা টিমের জন্য একটা টার্গেট সেট করে দেওয়া হয়, যেভাবে হোক কাস্টমার কমপ্লেন্টস 5%-এর নিচে কমায় আনা লাগবেই। 2019 সাল থেকে ভিশন নিজেদের ফ্যাক্টরিতে নিজেদের ডিজাইন আর টেকনোলজিতেই এই এসি বানানো শুরু করে। বাজারে যখন সবাই ব্লুফিন আর অ্যালুমিনিয়াম ইউজ করছে, তারা ইউজ করা শুরু করে titan golden fin and copper. একটাই কারণ, কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। আপনি কারো বাসায় গিয়ে এসি নিয়ে প্রথমে ব্র্যান্ড কি এটা জিজ্ঞেস করবেন, তার পরের প্রশ্নটাই হচ্ছে আচ্ছা এই এসিটা কয়দিন ধরে চলছে? আর ভিশন এই জায়গাটাই খেলছে, টেকসই, বেটার পারফরমেন্স আর কম্পারেটিভলি রিজনেবল প্রাইস। আর এই কারণে 2020 সাল থেকে তারা এক্সপোর্টও শুরু করে দেয়। নেপাল, আফ্রিকা, ওশেনিয়া সহ বিশ্বের 20টা দেশে ভিশনের এসি ও ফ্রিজ রপ্তানি হচ্ছে।
সো এইটা হচ্ছে ভিশনের সবচাইতে বড় ফ্রিজ, যেটার ক্যাপাসিটি হচ্ছে 566 লিটার। এটা আগে প্রাইস ছিল 1 লাখ টাকা, সেটা কমিয়ে রাখা হয়েছে 80,000 টাকা। সেম মডেল, সেম ক্যাপাসিটি, বাজারে এরকম কম দামে আর কোনোটাই নাই। মানে 1 লাখ টাকার কমে সেম কনফিগারেশনে আর কেউ দিতে পারছে না। আর ঠিক এই কারণে ডিমান্ডও বেড়েছে হুড়হুড় করে। এক মাসের মধ্যে এই মডেলের সবগুলো ফ্রিজ বিক্রি হয়ে যায়, মাত্র এক মাসের মধ্যে। রিসেন্টলি তারা 285 লিটার আর 309 লিটারের আরো দুইটা মডেলও ইন্ট্রোডিউস করে।
এবার আসুন জেনে নেই কিভাবে আধুনিক টেকনোলজি ব্যবহার করে কোয়ালিটি এসি এবং ফ্রিজ নিশ্চিত করা হয়। ভিশনের ফ্যাক্টরিতে এক বিশাল সাইকোমেট্রিক ল্যাব আছে, যা বাংলাদেশের অনেক কোম্পানিরই নেই। এই ল্যাবে এসির বিভিন্ন পারফরমেন্স পরীক্ষা করা হয়। বাতাসের তাপমাত্রা, আর্দ্রতা, এয়ার সার্কুলেশন রেট, কতটা এনার্জি খরচ করছে, কতদিন সার্ভিস দিতে পারবে ইত্যাদি পরিমাপ করে বাজারে ছাড়া হয়। এর পরের টেস্টটাকে বলতেছে হিলিয়াম লিক টেস্ট। দেখেন, এসির একটা অনেক বড় সমস্যা যেটা আপনি আমি আমরা সবাই কম বেশি ফেস করছি, সেটা হচ্ছে গ্যাস লিক করে। মাইক্রো সাইজের এই লিকগুলো ম্যানুয়ালি খালি চোখে বা খালি হাতে খুঁজে পাওয়া অসম্ভব। So Vision helium leak test machine ব্যবহার করে এসির রিফ্রিজারেন্ট সিস্টেমে কোনো লিক আছে কিনা তা পরীক্ষা করে। এরপর আসে কুলিং টেস্ট। এসি তো কিনি যাতে করে ঘরটা ঠান্ডা হয়, যদি ঘর ঠান্ডাই না হয় তাহলে এসি কিনে লাভ কি? সো এই টেস্টটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। ভিশনের প্রত্যেকটা সিপিটি ন্যানো টেকনোলজির মাধ্যমে এসি কুলিং টেস্ট করে কত দ্রুত কতটা বাতাস ঠান্ডা করতে পারছে তা দেখা হয়। এরপর চলে আসে ফিন প্রেস মেশিন। সো এসির গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ফিন। ফিনের আকার, ঘনত্ব এবং পুরুত্ব সঠিক হলে হিট ট্রান্সফার দক্ষতার সাথে হবে এবং এসির পারফরমেন্সও ভালো হবে। ঠিক এই কাজটাই ফিন প্রেস মেশিনে করা হয়। সো এটা তো আমরা কভার করলাম এসির পার্টটা। এবার চলেন আমরা ফ্রিজের পার্টটাও একটু দেখে আসি। PU foaming machine. ফ্রিজের খাবার বেশি দিন সংরক্ষণের জন্য দেখতে হবে ফোমিং সঠিকভাবে করা হয়েছে কিনা। ভিশন যেটা করে, পিইউ ফোমিং মেশিনে 100% ফোমিং করে ফ্রিজ বানায়, যার ঘনত্ব থাকে 35 থেকে 37 কেজি পার মিটার কিউব, যেখানে অন্য কোম্পানি ফোমিং এর ক্ষেত্রে এত ঘনত্ব দেয় না। এরপরে চলে আসে রোবোটিক গ্লাস প্রেস মেশিন। ধরেন আপনি বাসায় শখ করে একটা ফ্রিজ কিনলেন, কিন্তু কিছুদিন পরে দেখলেন গ্লাস ভেঙে পড়ে গেল। ব্যাপারটা কেমন হবে? ভিশন এই ক্ষেত্রে ডোর ফ্রেমের সাথে গ্লাস নিখুঁতভাবে ফিটিং করার জন্য এই রোবোটিক গ্লাস প্রেস মেশিন ব্যবহার করে। এতে করে গ্লাস ফিটিং ফিনিশিং অনেক ভালো হয়, ভবিষ্যতে গ্লাস যেন ডোর থেকে খুলে না পড়ে সেটা নিশ্চিত করা হয়। এরপরে আবার চলে আসলো সেই হিলিয়াম লিক টেস্ট, যেটা আমরা এসিতেও দেখছিলাম, এখানেও সেম জিনিসটা হচ্ছে। ফ্রিজের কুলিং সার্কিটের ভেতরে অনেক সূক্ষ্ম লিক থাকতে পারে, যেটা কিন্তু আপনি খালি চোখে দেখতেই পারবেন না। এই সূক্ষ্ম লিকগুলো হিলিয়াম টেস্টের মাধ্যমে সহজেই নির্ণয় করা যায়। ভিশন রেফ্রিজারেটর বাজারে ছাড়ার আগে অত্যন্ত দক্ষতার সাথে হিলিয়াম লিক টেস্ট করা হয়, যা অনেক কোম্পানি না করে বাজারে ছেড়ে দেয়। ফ্রিজের গ্যাস চার্জের পূর্বে ভ্যাকিউম করা আবশ্যক, কারণ কুলিং সার্কিটের ভিতরে ময়লা, আবর্জনা, জলীয় কণা এই সব কিছু থাকে যা ভ্যাকিউমের মাধ্যমে অপসারণ করা হয়। ফ্রিজে সঠিকভাবে ভ্যাকিউম না করে গ্যাস চার্জিং হলে পারফরমেন্স কিছুদিনের মধ্যে ড্রপ করে ফেলবে, প্রসেসর চোকিং করতে পারে। কিন্তু ভিশন এই দিকে খেয়াল রাখছে, এরা সঠিকভাবে ভ্যাকিউম ও গ্যাস চার্জিং করে বাজারে ছাড়ে। তার নেক্সট যে কাজটা করে সেটা হচ্ছে কম্পন ব্যবহার করে অনেক সূক্ষ্মভাবে প্রেস করে ওয়েল্ডিং করা হয়, যার ফলে ফিউচারে এখান থেকে কোনো রকমের লিক হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। রেফ্রিজারেটরের প্রধান কাজ কুলিং সঠিকভাবে করা। এই কাজটি সঠিকভাবে হচ্ছে কিনা এটার জন্য সিপিটি ন্যানো টেকনোলজি ব্যবহার করে ফ্রিজে কুলিং ক্যাপাসিটি পরীক্ষা করা হয়।
একটা খুব কমন প্রশ্ন থাকে যে এসি এবং ফ্রিজের কারণে ওজোন লেয়ারে ক্ষতি হয় কিনা এবং এই জিনিসটা কিভাবে ট্যাকেল দেওয়া যেতে পারে। আসলে সত্যি কথা বলতে এসি বা ফ্রিজের কারণে ওজোন লেয়ারে কিন্তু ক্ষতি হয় না, ক্ষতি হয় এই ভিতরে যে রেফ্রিজারেন্ট থাকে এটার কারণে ওজোন লেয়ারের ক্ষতি হয়। এখন এটা আমরা কিভাবে ট্যাকেল দিতে পারি বা ভিশন এই জিনিসটা কিভাবে ট্যাকেল দিচ্ছে? তারা যেটা করে, তাদের এসি ফ্রিজে তারা R32 আর R600A gas ব্যবহার করে আসছে যেটা পরিবেশ বান্ধব। বাংলাদেশের এই মার্কেট নিয়ে ভিশনের ভিশন হচ্ছে সামনে তারা হোম সলিউশন টেক আনবে, যেটা একই সাথে যেমন কাস্টমারের কমফোর্টের কারণ হবে, তেমনি পরিবেশের জন্য ভালো হবে। বাংলাদেশে এমন ইন্ডাস্ট্রি দরকার।
সো ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।